মূর্খ লোকের প্রথম হাতিয়ারে হইল একজন মানুষকে গালিগালাজ করে আগে নিচে নামানোর। এই যে আমাকে খেপাচ্ছেন, আমি চাপে পড়ি ক্ষমা চাইছি, আমাকে রিমান্ডে দেওয়ার পরে ক্ষমা চাইছি, ওই সমস্ত নামাজির জন্য আল্লাহ ওয়াইল দুজক রেডি করে রাখছে। আমি আমার আরেকটা বিষয় নিয়ে দেশ ও জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। আসলে এই কালামটা পুরা না শুনলে আপনি আমি বুঝবো না কালামটা কি লিখছে। আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই ভাই কোরআনে, মারফতের নামাজের ভেদ কয়জনে জানে। আসুন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কথা কোথাও বলি নাই, কিন্তু এখন আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়তেছি তাদের অবশ্যই খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। প্রত্যেকটা সৎকর্মই হইল সালাত। এখন আমি সুদ খাচ্ছি, সিটারি করতেছি, বাটফারি করতেছি, লুচ্চামি করতেছি, বদমাশি করতেছি, পরের হক নষ্ট করতেছি, তাইলে আমি কিসের সালাত আদায় করতেছি? আমি কি আল্লাহর সালাত আদায় করতেছি না শয়তানের সালাত আদায় করতেছি? শয়তানও তো নামাজ পড়ছে, তাইলে আমি কোন সালাত আদায় করতেছি? আমি নামাজ পড়ি ঘুষ খাইতেছি, নামাজ পড়ি সুদ খাইতেছি, নামাজ পড়ি মিথ্যা কথা বলতেছি। আমি মূলত বলছি ওই সালাত আদায় করো মুমিন ব্যক্তির জন্য, সৎকর্মশীলদের জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সারা রাত নামাজ পড়ছে, তাইলে সে কোন নামাজ পড়ছে? সারা দিন উঠিতে বসিতে নামাজ, জঙ্গলে কি ময়দানে। তাইলে নামাজ কি উঠতে বসতে খাইতে শুইতেই সলাত। আপনার প্রত্যেকটি কর্ম যদি সৎ হয়, কোনো অভিযোগবিহীন হয়, তাইলে এইটাই সলাত। এখন আমি আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। অবশ্যই সলাত, নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন আমি কোন সালাত আদায় করছি, অথচ আপনি এই যে আমার বিরুদ্ধে যারা করতেছেন তাদের কাছে ক্ষমা চাওয়ার পরও এখন আবার উল্টা ফুলটি লইতেছেন যে আমি এই যে আমাকে খেপাচ্ছেন, আমি চাপে পড়ি ক্ষমা চাইছি, আমাকে রিমান্ডে দেওয়ার পরে ক্ষমা চাইছি, এই যে কথাগুলো বলে এখন আমি তো আর আপনাদের এই কথাগুলো নিব না। হ্যাঁ, আমি চাপে পড়ি চাইছি, ক্ষমা চাইছি, আমাকে রিমান্ডে নেওয়ার পর চাইছি, সমস্যা কি? আমি আরো হাজারবার ক্ষমা চামু, সমস্যা কি আপনার? আপনি আমাকে খেপাইতে পারবেন না, আমি আর খেপবো না। কেন? আপনার সাথে খেপি আমার কোনো লাভ নাই, আর না খেপিও আমার লাভ নাই। আমি সলাৎ যারা করে, যারা সলাতে থাকে, তারা কারো গালিতে কারো কথাতে মনে কষ্ট নেয় না। কেন? মূর্খ লোকের প্রথম হাতিয়ারে হইল একজন মানুষকে গালিগালাজ করে আগে নিচে নামানোর, আর অসৎ লোকের খাসালত এইটা। তো যাই হোক, আমরা সঠিক সলাৎ শিখতে হবে, যেই সলাতে মালিকের মেরাজ হয়। সলাতটা কোন সলাতে আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, গীবত থেকে গীবত রাখবে, আপনি খারাপ কাজ থেকে বিরত রাখবে। আমরা সেই সলাৎ বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। যদি আমি আপনি এই সলাৎ যদি আমরা না শিখি, তাইলে আল্লাহ কোরআনেই বলছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই সমস্ত নামাজির জন্য আল্লাহ ওয়াইল দুজখ রেডি করে রাখছে। কি জন্য? তারা দুনিয়াতে থাকতে যে নামাজ পড়ার পরে আকাম ছাড়ে নাই, কুকাম ছাড়ে নাই, এদের জন্য জাহান্নাম রেডি রাখছে। তাইলে দেখবেন যারা এই সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে বা বেইমানি করতেছে, চিটারি করতেছে, দেখবেন তারা মরার অক্তে ফাইখানা খাইয়া মরে। বলে কেমনে ফাইখানা খায়? এই যে পাইপ ঢুকাই দেয় না, পাইপের ভিতরের পুরা খাওয়াটা আপনার পেটের ভিতরে যায় না, কিছু কিছু ওই যে পাইপের কাঁচার মধ্যে লেগে থাকে, তো এগুলো পচে থাকে। পরের দিন সকালে আবার এই পাইপ দিয়ে যখন আপনি খাবান, তাইলে সে আবার এই পায়খানায় খাইছে। এরকম বড় বড় পীর, বড় বড় মুহাদ্দিস, মুহাক্কিক, বড় বড় আলেম দ্বীন, ওই তারা যে নামাজ বুঝে নাই, নামাজ শিখে নাই, এই জন্য ওদেরকে পাইপ ঢুকাই রাখতো। এই পাইপ দিয়া 2 দিন, 3 দিন, 5 দিন, 1 মাস খাওয়াইয়া তারপরে এরা মৃত্যুবরণ করছে। তো এরা তো কলমাও পড়তে পারে নাই, তাইলে এরা কিসের নামাজ আদায় করছে? তাই ওই নামাজ আমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে। আপনারা সুপথে চলবেন, সুন্দরভাবে সুন্দর ব্যবহার করবেন, কারোর সাথে জবান দিলে জবানের অ্যাকুরেট রাখবেন, কারোর থেকে লেনদেন করলে সে চাওয়ার আগে লেনদেনের টাকা পয়সা পরিশোধ করবেন, পাঁচ ওয়াক্ত সালাত, এশরাকের নামাজ যা আছে সব কিছু আদায় করবেন। আদায় করে এক সব কিছু করলেন, কিন্তু আপনার ভিতর থেকে কুস্বভাব গেল না, সুচরিত্র আপনার হলো না বা আমার হলো না। এই যে আমি বড় বড় কথা বলতেছি, আমি আপনাদের সামনে অনেক কথা বলি, এখন আমার চরিত্রের মধ্যে যদি এসব গন্ধ থাকে, তাইলে তো আর হলো না। তাইলে তো আর আমি নিজেও যেন পরিষ্কার হই, আপনারাও যেন সুন্দরভাবে পরিষ্কার হন। ধন্যবাদ সকলকে।